আজকের দিনে দেখতে পাচ্ছ, যারা শুধু পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছে তারা আজ চাকরির জন্য রাস্তায় বসে আছে। আর অন্যদিকে কিছু মানুষ যারা পড়াশোনা করেনি তারা আজ নিজের ব্যবসায় করে লাখ লাখ টাকা ইনকাম। শুনতে খারাপ লাগে, কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক ভিডিও দেখা যায়। কিছুদিন আগে বিল গেটস চা খেতে এসেছিল এক রাস্তায় চাওয়ালার কাছে, সেই ভিডিও সারা সোশ্যাল মিডিয়ায় চলছে। কিন্তু পড়াশোনা যারা ডিগ্রিধারীরা শুধু 5 to 9 জবের জন্য ছুটে বেড়াচ্ছে, আর তাও মাসের শেষে তাদের মাসিক বেতন কত? 25,000, 30,000। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি, আর আপনারা দেখছেন জ্যোতির সঙ্গে 5 মিনিট। কিছু শিক্ষিত ডিগ্রিধারী ছেলেমেয়েরা এই কিছু চাকরি করে জীবনে একটা বাড়ি তাহলে একটা গাড়ি এই কিনেই তারা সন্তুষ্ট থাকে। অন্যদিকে এক চাওয়ালা, সে প্রত্যেক দিন নতুন নতুন গাড়ি চেঞ্জ করছে। ছোটবেলায় বাড়ির লোক বলতো ভালো করে পড়াশোনা কর, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এটা প্রত্যেকের ঘরে তার বাবা মা তার সন্তানদেরকে শোনায়। কিন্তু বর্তমানে পুরোটাই উল্টো। এইসব আর বাস্তবের সঙ্গে মিল নাই, কারণ আমাদের বর্তমানের পড়াশোনা এক ধরনের স্ক্যাম। পুরানা আমলের পড়াশোনা, তার কোনো পরিবর্তন এখনো হয়নি। যুগের পরিবর্তন ঘটেছে, এখন দেশ অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু সেই পড়াশোনার সিস্টেম আপডেট হয়নি। আমরা সেই আগের যুগে যা পড়াশোনার সিস্টেম ছিল সেই সিস্টেমই পড়াশোনা হচ্ছে। এই সিস্টেমের শিকার আমরা সকলেই। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকের যে পড়াশোনা একটা বড় স্ক্যাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। আর যারা আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না। এই স্ক্যামের শিকার আমরা সবাই। আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনেই বড় হয়েছি, পড়াশোনা না করলে বড় হওয়া যায় না। আর যারা পড়াশোনা না করে আড্ডা মেরে বেড়ায়, খেলা করে বেড়ায়, রকে বসে থাকতে ঘুরে বেড়ায়, এদেরকে সবাই বলতো যে তোদের দ্বারাই কিচ্ছু হবে না। কিন্তু আজকের দিনে সব কিছু উল্টে গিয়েছে। তো হচ্ছে যারা আজকের দিনে ভালো পড়াশোনা করলে ভালো রেজাল্ট করে, সেই সব স্টুডেন্টদের বেশিরভাগই হচ্ছে বেকার। আর কিছু স্টুডেন্ট কোনো প্রাইভেট সেক্টরে জব করছে, তারাও স্যাটিসফাই না। খুব সামান্য যারা স্যালারিতে তাদের সংসার টানতে হচ্ছে, আর তারা নিজের কাজ নিয়েও সুখী নয়। প্রাইভেট সেক্টরে কাজ বেশি, ছুটি কম, তার স্যালারিও অনেক কম। অন্যদিকে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতো না তারা বিন্দাস আছে, তারা ঘুরে বেড়াতো, তাদের জীবন এখন বিন্দাস। এদের মধ্যে অনেকেই তারা বিভিন্ন জায়গায় একটা ভালো লেভেলে লিড করছে, ভালো পজিশনে তারা চলে গেছে, তাদের অর্থনৈতিক অবস্থাও অনেক বেটার হয়ে গেছে। আর তুমি এত ডিগ্রি করে কিছুই করতে পারলে না, কারণ যেখানেই তুমি যাবে সেখানেই সকল মানুষ তোমাকে তুচ্ছ ভাববে, আর কিছু তোমাকে জ্ঞান দিবে। কি করলি এত পড়াশোনা করে, কিছুই তো করতে পারলি না। আসলে আমাদের জীবনে ছোটবেলা থেকে একটা বড় স্ক্যাম হয়েছে, সেটা কি জানো? আমাদের ছোটবেলা থেকে শুধু বলা হয়েছে পড়াশোনা করো তবেই তুমি বড় হবে, কিন্তু বাস্তবে এটা সবচেয়ে বড় ভুল। শুধুমাত্র পড়াশোনা করলে জীবনে বড় কিছু করা যায় না। পড়াশোনা শুধুমাত্র জ্ঞান অর্জন করা, আর সেই জ্ঞানকে যখন প্র্যাকটিক্যাল তুমি কাজে লাগাবা তখন থেকেই তুমি উপার্জন করতে পারবা। আর তোমার জ্ঞান যদি কোনো প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজে না লাগে তোমার কোনো দাম নেই। কারণ পড়াশোনা করে তুমি শুধু জ্ঞান অর্জন করতে পারবে, আর সেই জ্ঞানকে তুমি যদি কাজে লাগাতে পারো তবেই তুমি ইনকাম করতে পারবে। টাকা ইনকামের ক্ষেত্রে শুধুমাত্র জ্ঞান দিয়ে কাজ হবে না, তার সঙ্গে সাথে দরকার স্কিল, দক্ষতা। তোমার মধ্যে যদি কোনো স্কিল না থাকে তবে তুমি ইনকাম করতে পারবে না। সমাজে অনেক মানুষ আছে যারা পড়াশোনা জানে না, কিন্তু তারা তাদের স্কিলকে ডেভেলপ করে তারা প্রচুর টাকা ইনকাম করে। আজ রাস্তার চাওয়ালা ডলি চাওয়ালা, তাই রাস্তায় দাঁড়িয়ে ডলি চাওয়ালা, কোনো ফুচকাওয়ালা, কোনো ঘুগনিওয়ালা, তারা তাদের স্কিলকে ব্যবহার করে তারা লাখ লাখ টাকা কামাচ্ছে। তারা বেশি দূর পড়াশোনা করেনি। তো এরকম অনেক উদাহরণ আছে, অনেক ট্যাক্সিওয়ালাও আছে যারা কোনোদিন পড়াশোনা করেনি, কিন্তু তাদের স্কিলকে ডেভেলপ করে তারা প্রচুর ইনকাম করছে। সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি ডলি চাওলাকে নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়ায় ভিডিও চলছে, কিন্তু ডলি চাওলা পড়াশোনা তো নেই, কিন্তু তার নিজের স্টাইল, তার নিজের স্কিল, সেটা দিয়েই সে বিজনেস করছে আর সে প্রচুর পরিমাণ ইনকাম করছে। তাই অশিক্ষিত হয়েও মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আর তোমার এত ডিগ্রি নিয়ে তুমি কি করছো? অনেকে আছে যারা নিজের স্কিল নিয়ে ভালো ভালো দক্ষতায় কাজ করে তারা প্রচুর ইনকাম করে। শুধু পড়াশোনা করে শিক্ষিত হয়ে কোনো মূল্য নাই, কোনো ভ্যালু নাই, যদি তুমি সঠিকভাবে উপার্জন না করতে পারো। তোমার নিজের মধ্যে যদি কোনো স্কিল থাকে তবেই তুমি ইনকাম করতে পারবে। আজ যারা ইয়ং জেনারেশন এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই মনে রাখবে, পড়াশোনা করার পাশাপাশি তারা নিজের স্কিলকে ডেভেলপ করো। সে যে কোনো ক্ষেত্রে হোক, তোমার নিজের দক্ষতা তৈরি করো, যাতে পড়াশোনা করে শুধু ডিগ্রি নিয়ে বসে থাকবে না। তোমার মধ্যে যদি স্কিল থাকে তুমি যে কোনো কাজ করতে পারবে আর সেখান থেকে তুমি ইনকাম করতে পারবে। কারণ শুধুমাত্র পুঁথিগত বিদ্যা আর নোট পড়ে কিচ্ছু হবে না।
তোমাকে তোমার স্কিল বাড়াতে হবে। কারণ নিজের জ্ঞানকে বাস্তব জীবনে অ্যাপ্লাই করো আর নিজের স্কিলকে আরো ডেভেলপ করো। কারণ নিজের মধ্যে যে কোনো বিষয়ে তোমার নিজের যে স্কিলটা আছে সেটাকে ডেভেলপ করো, আর যখনই তোমার মধ্যে স্কিল ডেভেলপ থাকবে তুমি ভালো ইনকাম করতে পারবে। কারণ ইনকাম করতে গেলে ডিগ্রি নয়, দক্ষতা দরকার। শুধু ডিগ্রি থেকে ইনকাম করা যায় না। কারণ কিছু কিছু চাকরির জন্য ডিগ্রির প্রয়োজন হয়, তো কাজ করার জন্য ডিগ্রির প্রয়োজন হয় না। অনেক মানুষ আছে যাদের কোনো ডিগ্রি নাই, কিন্তু তারা বড় বড় বিজনেসম্যান, প্রচুর পরিমাণে তারা টাকা ইনকাম করে। তাই চাকরির জন্য যে ডিগ্রির দরকার, এটা একটা সিস্টেম। এই সিস্টেমটা কে তৈরি করেছে জানো? এই সিস্টেমটা তৈরি করেছে ইংরেজরা। তারা চেয়েছিল কি আমাদের ভারতবর্ষে রাজত্ব করতে, তার জন্য শিক্ষিত হয়ে ইংরেজদের আন্ডারে চাকরি করতে হবে, তারা যেটা বলবে সেটাই করতে হবে, কারোর নিজস্ব কোনো স্বাধীনতা ছিল না। আর সেই স্বাধীনতাকে তারা খর্ব করার জন্যই পড়াশোনা করো, ডিগ্রি নিয়ে এসো, চাকরি করো, এই যে সিস্টেমটা চালু রেখেছিল, যাতে শিক্ষিত শ্রেণীর লোকেরা কোনোদিন তাদের বিরুদ্ধে কোনো কথা না বলতে পারে। আর তারা 200 বছর রাজত্ব করেছে। আমরা সেই সিস্টেমটাকেই চালাচ্ছি। আমাদেরকে সেই সিস্টেমে চাকরি করে আমাদের নিজের স্বাধীনতাকে নষ্ট করছে, নিজের বলার কোনো কথা রাখে না। আজ এত বছর হয়ে গেল, কিন্তু আমরা ওই সিস্টেমেই চলছি, আমরা সিস্টেমের বাইরে এখনো বেরাতে পারিনি। আমরা ভাবিই না যে এই সিস্টেম ছাড়া অন্য কিছু জীবনে করা যায়। আমি বিশ্বাস করি যে সিস্টেমের বাইরে তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। তোমার মধ্যে যদি স্কিল ডেভেলপ থাকে, তুমি যে কোনো ক্ষেত্রে ভালো উপার্জন করতে পারবে, ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারবে। তাই আমি প্রত্যেক ইয়ং জেনারেশনের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেটা খুবই প্রয়োজন। শুধুমাত্র পড়াশোনা বা পুঁথিগত বিদ্যা দিয়ে তুমি বেশি উপার্জন করতে পারবে না। তাই পড়াশোনার সাথে সাথে তোমার নিজের দক্ষতাকে ডেভেলপ করো আর নিজেকে সেই জায়গায় পৌঁছাও যে তুমি যে কোনো কাজ করতে পারো। আর নিজের স্কিলকে খুঁজে বের করো আর তার উপর কাজ করো। কারণ প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো একটা স্কিল থাকবেই, সেই স্কিলটাকে খোঁজো আর সেই স্কিলটাকে কাজে লাগাও, তুমিও নিজে বড় মানুষ তৈরি হয়ে যাবে। শুধুমাত্র কাগজের ডিগ্রি নিয়ে কোনো কিছু হবে না, কারণ ভবিষ্যতে স্কিল থাকলেই তুমি যে কোনো জায়গায় উপার্জন করতে পারবে। নিজের স্কিলকে আরো ডেভেলপ করো। তাই আমি সকলকে অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখছো তারা যেন ইয়ং জেনারেশনের মধ্যে ভিডিওটা শেয়ার করো, তাদেরকে সাহায্য করো যেন তারা নিজের স্কিল ডেভেলপ করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, যেন চাকরির জন্য তাদেরকে রাস্তায় না বসতে হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।